এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ কুমিল্লা বোর্ডের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ক শিক্ষা সহায়ক ভাতা। দুই নম্বরের উত্তর গ দুই ও তিন। তিন নম্বরের উত্তর গ সতেরো হাজার পাঁচশো। চার নম্বরের উত্তর খ আঠাশ হাজার। পাঁচ নম্বরের উত্তর গ দুই ও তিন। ছয় নম্বরের উত্তর ক চারশো আশি। সাত নম্বরের উত্তর ক এক ও দুই। আট নম্বরের উত্তর ক এক লক্ষ বিশ হাজার। নয় নম্বরের উত্তর ঘ। দশ নম্বরের উত্তর গ চুক্তি। এগারো নম্বরের উত্তর ঘ উনিশশো চুরানব্বই। বারো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন। তেরো নম্বরের উত্তর ঘ একত্রিশ হাজার দুইশো। চোদ্দো নম্বরের উত্তর ক তিনশো তিরিশ। পনেরো নম্বরের উত্তর খ ইনিশিয়াল পাবলিক অফারিং। ষোলো নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন। সতেরো নম্বরের উত্তর খ এক লক্ষ আশি হাজার। আঠারো নম্বরের উত্তর ক এক লক্ষ আশি হাজার। উনিশ নম্বরের উত্তর গ শেয়ার ইস্যু। বিশ নম্বরের উত্তর খ দায়। একুশ নম্বরের উত্তর গ পঁয়তাল্লিশ হাজার। বাইশ নম্বরের উত্তর ক এক ও দুই। তেইশ নম্বরের উত্তর গ পঁচাশি হাজার। চব্বিশ নম্বরের উত্তর খ উনষাট হাজার পাঁচশো। পঁচিশ নম্বরের উত্তর গ দায় মালিকানা সত্ত্ব অনুপাত। ছাব্বিশ নম্বরের উত্তর ক এক ও দুই। সাতাশ নম্বরের উত্তর খ চলতি সম্পদ মাইনাস চলতি দায়। আঠাশ নম্বরের উত্তর গ এক লক্ষ আশি হাজার। উনত্রিশ নম্বরের উত্তর খ পঞ্চাশ পার্সেন্ট। তিরিশ নম্বরের উত্তর গ কারখানার উপরিব্যয়।